মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহা ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, রাওয়াহুল বুখারী মুসলিম। সম্মানিত দর্শক, সম্মানিত মুসলিম ভাই এবং আমাদের অভিভাবক মণ্ডলী, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন আজ আমরা 11 জন ছাত্রকে আপনার আমপাড়া কায়দা থেকে যারা আমপাড়া নিবে তাদেরকে আজকে সবক দিবে ইনশাআল্লাহ। আমরা যথাযথভাবে আপনাদেরকে বলেছিলাম গত এই বছরের শুরুর অনুষ্ঠানে আমাদের যখন ছাত্র যখন ইয়ার যখন চেঞ্জ হয়, তখন আমাদের একটা ফাইনাল পরীক্ষার পরে রেজাল্টের ঘোষণার সময় আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদের যে কায়দা থেকে একটা বাচ্চা আমাদের এখানে ভর্তি হলে 3 মাস পর্যন্ত কায়দা, 3 মাসের মধ্যে আমরা তাকে প্রথম খতম দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। প্রথম খতম, আপনার দ্বিতীয় খতম হতে পারে 2 মাস, আর তৃতীয় খতম দেখা যায় 15 দিন বা 1 মাসের মধ্যে আমরা তাকে শেষ করে দেই। অর্থাৎ 6 মাসের মাথায় আমরা চেষ্টা করি একটা বাচ্চা কায়দা থেকে শুরু করে পুরাপুরি খতম দেওয়ার পরে আমপাড়া দিয়ে দেওয়ার এই চেষ্টা করি। সম্মানিত ভাই, এটা অনুরূপভাবে কোরআনুল কারিমের ক্ষেত্রে যদি ছাত্র ভালো হয়, মানসম্মত হয়, যদি কন্টিনিউ সে পড়া দিতে পারে, তাহলে অনুরূপ নিয়মটা সেখানেও আমপাড়ার ক্ষেত্রে অনুরূপ নিয়ম। সম্মানিত ভাই, সম্মানিত অভিভাবক মণ্ডলী, দর্শক শ্রোতা, আপনারা যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথাই বলবো, বেশি কথা বলবো না। কেননা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, যেই ব্যক্তি এলেম অন্বেষণের জন্য আপনার সুদূর রাস্তা পাড়ি দেয়, যেই ব্যক্তি মান সালাকা তরিকান, যে ব্যক্তি হেঁটে যায়, ইয়ালতামিসু ফিহি ইলমান, এলেম অন্বেষণের জন্য, সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জান্নাতের পথ সহজ করে দেয়। সুবহানাল্লাহ। এখন এই আলেম সমাজের গুণাগুণ, আলেম সমাজের মর্যাদার কথা বলে শেষ করা সম্ভব না। আলেম সমাজের মর্যাদা কি? আসমানের নিচে, জমিনের উপরে, পুকুরের, সমুদ্রের গহীন পুকুরের নিচে যেই মাছগুলো রয়েছে, সেই মাছগুলো পর্যন্ত আলেমদের জন্য, যারা ছাত্র সমাজ, তাদের জন্য দোয়া করতে থাকে। বুঝতে পারলেন? এটা মুসনাদ আহমদের হাদিস। এখন আমরা বলতে চাই যে সন্তানদেরকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে হবে। বর্তমান প্রেক্ষাপট, বর্তমান মাদ্রাসাগুলো অল সাবজেক্টে অলরাউন্ডার হওয়া সম্ভব, ঠিক এমন একটা মুহূর্তে আমরা উপস্থিত।
ওই আপনি বলছেন যে বাংলা অঙ্ক ইংরেজি দিতে পারে না মানুষের, আপনি বলছেন কি বাংলা অঙ্ক ইংরেজি দিতে পারে না, না এই কথা পুরোপুরি আপনি শুনলেন না? ইংলিশের বক্তৃতা শোনাইলাম আপনাকে, এমনকি আমাদের ছোট বাচ্চা চতুর্থ শ্রেণীতে পড়ে তার বক্তৃতা শোনাইলাম। আমাদের এমন ছাত্র আমরা গড়ে তুলছি বা তোলার চেষ্টা করতেছি যে 20 মিনিট পর্যন্ত এখানে দাঁড়ায় কথা বলতে পারবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের, আমরা কাজে বিশ্বাসী, গল্প বলি না। আগেও হয়তো বা শুনেছেন আপনারা যারা আমাদের এখানে অনুষ্ঠানে গিয়েছিলেন হয়তো বা শুনেছেন না যে একটা বাচ্চা আমাদের ক্লাস 5-এর 20 মিনিটের কাছাকাছি আপনার লেকচার দিয়েছিল ওখানে। যাই হোক, আমরা বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাই আপনারা যারা অভিভাবক, প্রতিষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করতে গেলে আপনার বাচ্চার কন্টিনিউ প্রতিষ্ঠানে আসা দরকার। কন্টিনিউ প্রতিদিন যদি আপনার ছাত্র মাদ্রাসায় নিয়মিত আসে, আমি হলফ করে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার বাচ্চার ফলাফল আমরা দিবই দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চান। একদিন আসলে 5 দিন আসবে না, তাহলে সেই বাচ্চার দায়িত্ব আমরা নিতে পারবো না। অর্থাৎ প্রতিদিন মাদ্রাসায় আসতে হবে। প্রতিদিন মাদ্রাসায় আসলে আপনার ছেলে মেয়ে দিনই তলেবে ইলম বলে গণ্য হবে প্রতিষ্ঠানের মধ্যে। এই 2 দিন আসবে আপনার, আর 4 দিন 5 দিনের খবর নেই, তাহলে কিন্তু সেই বাচ্চা একাডেমিকতে বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবি যত সাবজেক্ট রয়েছে কোনো সাবজেক্টে কিন্তু সে উন্নত করতে পারবে না। যাই হোক, আজকে আমরা বেশি কথা বলতে চাই না। যে আমাদের যে ছাত্রগুলো ইনশাল্লাহ এদেরকে একটু মাত্র আমপাড়ার একটু অংশ তাদেরকে পড়িয়ে দিবেন আমাদের হাফেজ সাহেব। একটু আমপাড়া পড়িয়ে দিলে মাশাল্লাহ তাদেরকে আমরা সবক দিব ইনশাল্লাহ। শনিবার থেকে তারা।